এই ভিডিওটির মাধ্যমে সরাসরি আপনারা দেখবেন চাইনিজ ফ্যাক্টরির স্যাম্পল জুতা স্যান্ডেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। এবং আপনাদের আমি আজকে দেখাবো যে এখান থেকে বিভিন্ন দেশে পাইকারি জুতা স্যান্ডেল এগুলো আইটেমগুলো বিভিন্ন রাষ্ট্রে পাঠানো হয়। তাহলে কিছু আপনাদের আইটেম দেখাই জুতার। এখানে অনেক ধরনের ডিজাইন আছে, যেমন দেখুন এখানে আপনি এক জোড়া নিতে পারবেন না, কারণ এগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে এখানে স্যাম্পল আকারে রাখা হয়েছে। যে কোনো কাস্টমার এখানে আসবে এবং তারা অর্ডার করবে, ফ্যাক্টরি থেকে সরাসরি তাকে দেওয়া হবে। এখানে অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন সব জুতা। এখানে বড় বড় বিজনেসম্যান এবং ছোট বিজনেসম্যান এখান থেকে জুতা অর্ডার করে নিয়ে যায়। আপনারা জানেন চাইনিজ জুতা এবং স্যান্ডেলগুলো বিভিন্ন দেশে অনেক জনপ্রিয় এবং কোয়ালিটি সম্পন্ন। উপরে জুতা একটি আছে, এটা আমি দেখব। এটা অনেক সুন্দর, আমার থেকে অনেক ভালো লেগেছে। এটা প্রায় বাংলাদেশের টাকায় পনেরোশো টাকা। এটা অনেক টেকসই এবং কোয়ালিটি সম্পন্ন এগুলো জুতা। তো সেক্ষেত্রে অনেক দেশে ভালো ব্যবসা করে এখান থেকে কিনে নিয়ে গিয়ে। ঘুরে ঘুরে দেখাই, চলুন দেখি। 你好，老板，这个是价格多少？
一一百一十九，对。
一百一十九。啊，好。দেখেন এইটা অনেক সুন্দর, কারণ এগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন। সেক্ষেত্রে আমি ভিডিওর ভিতরে আপনার সব কিছুর দাম বলতে পারবো না, কারণ এগুলো বিভিন্ন দেশের মানুষ নেয়, বিশেষ করে আমাদের বাংলাদেশের মানুষও নেয়। সেক্ষেত্রে আমি যদি দাম বলে দিই, সেক্ষেত্রে ওদের ব্যবসা করতে একটু সমস্যা হতে পারে। তো আপনারা কেউ যদি ব্যবসা করতে আগ্রহী হন, সেক্ষেত্রে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করব। তো আরও আছে আপনার পাশে, এবং কিছু আপনাদের দেখাবো লেদারের। এগুলো জুতার আপনার ওয়েট অনেক কম এবং অনেক সুন্দর। এটা আপনি কমফোর্টেবল ইউজ করতে পারবেন, কোনো পায়ে ব্যথা এবং ঘাম ঝরবে না। এখন কিছু লেদারের আইটেম দেখা হোক। স্যান্ডেলগুলো, এগুলো অনেক সফট এবং অনেক সস্তা এবং এটাকে ভাঁজ করা যায়। দেখুন আমি চাপ দিচ্ছি এবং এটি অনেক সফট।
পাশে অনেক ধরনের ডিজাইন আছে। এটা সবগুলো ডিজাইন আপনার আলাদা আলাদা কালার এবং আলাদা আলাদা ডিজাইন, কারণ এগুলো সব স্যাম্পল রাখা আছে এখানে। কাস্টমারের চাহিদা অনুযায়ী এখান থেকে তারা যখন স্টক থাকে স্টক থেকে দেয় এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী তারা তৈরি করে দেবেন। আমার থেকে সবগুলোই ভালো লেগেছে মোটামুটি। এটা আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর এবং অনেক কালারফুল এবং শেপগুলো অনেক নাইস এবং এগুলো হচ্ছে আপনার নিউ মডেল। তো দেখুন, আমি জানি না যে বাংলাদেশে এগুলো কত করে দাম, তবে বাংলাদেশে কত করে দাম কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর এই দেশে কত দাম যদি কেউ জানতে চান, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আমার এই ভিডিও লিঙ্কে আমি দিয়ে দিব, তো আপনারা পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য। তো এখানে কিছু আপনার আরও নিউ ডিজাইন আছে এবং কিছু অফিসিয়াল শু আছে, এগুলো একটু দাম এবং নিচেরগুলো একটু দাম কম। এগুলো অনেক সস্তা, এগুলো একদম পানির মতন সস্তা। তো সেক্ষেত্রে কারণ এখান থেকে অনেক বিজনেসম্যানেরা নিয়ে যায়, সেক্ষেত্রে এখানে একটু নিষেধ আছে আমাকে দামগুলো প্রকাশ করার জন্য। তো সেক্ষেত্রে আমি দুঃখিত। আপনারা যদি কেউ আগ্রহী হন সেক্ষেত্রে আমি আপনাদেরকে হেল্প করব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর এরম এরম নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। এবং পরবর্তীতে কি কি ভিডিও দেখতে আপনারা আগ্রহী সেক্ষেত্রে আমাকে জানাবেন এবং কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। সেক্ষেত্রে আমি আপনাদের জন্য অন্য একটি নতুন ভিডিও তৈরি করব। কারণ ভিডিও আমি বেশি মেকিং করি নাই, আমি চেষ্টা করতেছি অনেকের অনুরোধে ভিডিও মেকিং করার জন্য, কারণ অনেকেরই একটু চাহিদা আছে চায়নার বিভিন্ন পাইকারি মার্কেট হোক, ফ্যাক্টরি হোক, বিভিন্ন ধরনের প্রোডাক্ট যেমন খেলনা, জুতা, ব্যাগ, বিভিন্ন মেশিনারি আইটেম, এগুলো ভিডিও দেখতে তারা পছন্দ করে। সেক্ষেত্রে বড় বড় জুতার ফ্যাক্টরি এবং WholesaleMarket আপনারা পেয়ে যাবেন ইউ সিটিতে এবং জেজিয়াংয়ে এবং গুয়াংজুতে, কিছু আদার সিটিতে আছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ।